দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা টরন্টো শহর থেকে আপনাদেরকে স্বাগত। প্রশ্ন, আমাদের রাজনৈতিক নেতারা ভারতকে কেন এত ভয় পায়? আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে, বাংলাদেশের রাজনৈতিক নেতারা কেন মনে করেন তাদের রাজনৈতিক ভবিষ্যতের মূল চালিকা শক্তি বা পাওয়ার হাউস হচ্ছে ভারতের সমর্থন। অর্থাৎ ভারত দয়া করলে তারা ক্ষমতায় যেতে পারেন। অথচ তাদের বোঝা উচিত ছিল যে জনগণের ইচ্ছা এবং ঐক্যবদ্ধ শক্তি সাফল্যের আসল উৎস। ভারত কি ভাবছে তাতে কিছু যায় আসে না। এই আত্মবিশ্বাস আমাদের রাজনীতিবিদদের নাই বলেই বাংলাদেশের এই দুরবস্থা। একটি স্বাধীন সার্বভৌম দেশের জন্য এটা খুবই লজ্জাস্কর। আমাদের রাজনৈতিক দলগুলো মানসিকভাবে এতটাই ভারতের উপর নির্ভরশীল যে তারা মনে করেন ভারতের সমর্থন ছাড়া ক্ষমতায় যাওয়া অসম্ভব। প্রশ্ন হচ্ছে, কেন তারা এ বিশ্বাস করেন? ভারত আমাদের প্রতি যাই করুক, তাদের যুক্তি হচ্ছে ভারত আমাদের প্রতিবেশী এবং প্রতিবেশীকে কেউ বদলাতে পারে না। তাছাড়া ভারত একটি শক্তিশালী বিরাট রাষ্ট্র, তাই ভারতকে আমাদের খুশি রাখতেই হবে, তা না করলে ক্ষমতায় যাওয়া যাবে না। দেখুন, যারা সত্যিকার অর্থে দেশের মানুষের সেবা করতে রাজনীতি করে না এবং তারা রাজনীতিকে শুধু টাকা কামাইয়ের মাধ্যম হিসাবেই দেখে, তারাই জনগণের প্রতি আস্থা না রেখে ভারতের মতো বাইরের শক্তির উপর নির্ভরশীল হয়ে পড়ে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর এই প্রবণতা কতটা গভীর ও কতটা বাস্তব তা বুঝতে কিছু ভিডিও ক্লিপ এখানে দেখাচ্ছি। অনেকেই হয়তো এটা আগে দেখে, এগুলো দেখে থাকতে পারেন।
আমি ভারত সরকারের আমন্ত্রণে সেখানে গিয়েছিলাম। ওখানে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আমার খোলামেলা আলাপ আলোচনা হয়েছে। তবে সেই আলাপ আলোচনা কার কার সঙ্গে হয়েছে এবং কি বিষয় নিয়ে হয়েছে, এগুলো বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে। আজকে অনেকের বক্তব্য সেটা এসেছে যে শেখ হাসিনা আমাদের আদর্শ, সেই জন্য শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করেছি।
এখন এই মানসিকতার কারণেই পলাতক স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিলেন, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে।
ভারত থেকে দেশের জন্য কি পেয়েছি শেখ হাসিনা তা না বলে ভারতকে যা দিয়েছি তা বলার কারণ হলো ভারত যাতে তার উপর সন্তুষ্ট থাকতে ভুলে না যায়। এখানে বাংলাদেশের জনগণের স্বার্থের কোনো গুরুত্ব নেই তার কাছে। সে যাক, শেখ হাসিনা এখন ইতিহাস, কিন্তু আগামীতে অন্যরাও যে ভারতের ব্যাপারে খুব একটি ব্যতিক্রম হবেন তাও আশা করা যায় না। বিএনপির নেতারাও ভারতের সাহায্য পাওয়ার আশায় কি প্রতিশ্রুতি দিতে গিয়েছিলেন ভারতে, সেটিও আমাদের অজানা নয়। এছাড়া অনেক সুশীল ও সাংস্কৃতিক ব্যক্তিত্বকে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলে অভিযুক্ত করার খবর বিভিন্ন মহলে শোনা যায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমাদের রাজনীতিতে। শেখ হাসিনা ভারতের পূর্ণ সমর্থন নিয়ে 2009 সাল থেকে দেশে লাগামহীন দুর্নীতি, মাফিয়া শাসন চালিয়েছেন, আর ভারত আমাদের উপর তাদের আধিপত্য বিস্তার করতেই এ কাজ করেছে। যদিও শেখ হাসিনার পতনের সাথে বাংলাদেশ ভারতের হাতছাড়া হয়েছে আপাতত আমরা দেখছি, কিন্তু পর্দার আড়ালে তারা তাদের হারানো অবস্থান পুনরুদ্ধারের চেষ্টা করবে। তবে আমাদের রাজনীতিবিদদের মাইন্ডসেট পরিবর্তন না হলে ভারতের পক্ষে আবার আধিপত্য বিস্তার করতে দেরি হবে না। তবে ধন্যবাদ দিতে চাই আমরা আমাদের সাহসী যুব সমাজ এবং সাধারণ মানুষকে, যারা 2024 সালের ভারতের সব ধরনের হুমকি ও মিথ্যা প্রোপাগান্ডাকে উপেক্ষা করে গত জুলাই অগাস্টের অভ্যুত্থানে ভারতের তাবেদার ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়েছে। এই জন্য আমরা মনে করি 2024 সালে বাংলাদেশের রাজনীতিতে আসতে হবে এক নূতন ধারা, যেখানে দেশের স্বার্থ, জনগণের কল্যাণ, গণতন্ত্র ও ন্যায় বিচার পাবে অগ্রাধিকার। আর সেটি করতে পারবে আমাদের নূতন প্রজন্মের শক্তি। তাই তারা চাইলে তাদেরকে একটি রাজনৈতিক দল করার বা দল গঠনের সুযোগ করে দিতে হবে। ফ্যাসিস্ট বিরোধী সফল গণ আন্দোলনে সংগ্রামী ছাত্রনেতার আহ্বানে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস এখন দায়িত্ব নিয়েছেন বাংলাদেশের রাষ্ট্র মেরামতের গুরুত্বপূর্ণ কাজ করতে। তাই নির্দ্বিধায় বলা যায়, এই সরকারের নৈতিক ভিত্তি অতীতের যে কোনো রাজনৈতিক সরকারের চেয়ে অনেক বেশি। বাংলাদেশের জনগণই তাদেরকে বেছে নিয়েছে এবং তাদেরকে শাসন করার জন্য এক অবিসংবাদিত ম্যান্ডেট দিয়েছে বিপ্লবের পর।
ছাত্র আন্দোলন।
তাই ডক্টর ইউনূসের এ সরকার যে কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়ে নির্বাচিত করার মতোই বৈধ। উভয় ক্ষেত্রে জনগণের ম্যান্ডেট মূল বিষয়। অতএব রাজনৈতিক দলগুলোর কাছে প্রশ্ন রাখা উচিত, যদি এবারের বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন না হতো এবং ভারতের মদতপুষ্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনও ক্ষমতায় থাকতেন, তবে আপনারা কি করতেন? তখন কি আরও 5 বছর অপেক্ষা করা ছাড়া অন্য কোনো বিকল্প ছিল? আমরা দেখেছি বিগত 16 বছরে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো রাস্তায় বড় বড় গণজমায়েত করেও ফ্যাসিস্ট সরকারের পতন ঘটানো সম্ভব হয়নি। তবে তাদের বহু নেতাকর্মী আওয়ামী ফ্যাসিস্টদের অত্যাচারে গুম, খুন ও কারাবাসে শিকার হয়েছেন। আমাদের দাবি হবে, যারা এই অত্যাচারের শিকার হয়েছেন তাদের সবাইকে আজীবন রাষ্ট্র সাহায্য সহযোগিতা দিতে হবে। তবে তাই বলে বিএনপিকে ক্ষমতায় আসতে অচিরেই নির্বাচনের ব্যবস্থা করতে হবে এমন দাবি কি যুক্তিযুক্ত? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরও উইনস্টন চার্চিল, যিনি যুদ্ধ জয়ের নায়ক হিসাবে বিবেচিত হয়েছিলেন, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসাবে পুনর্নির্বাচিত হননি। এর অর্থ দাঁড়ায়, একজন নেতা বা দলের অতীত অর্জন থাকলেই তাকে ক্ষমতায় আনতে হবে এমন দাবি সর্বদা যুক্তিসঙ্গত নয়। তেমনি বিএনপির ত্যাগ ও সংগ্রামের ইতিহাস থাকা সত্ত্বেও তাদের ক্ষমতায় বসানোর একমাত্র সমাধান বলে দাবি করা উচিত নয়। অতএব সংবিধান ও রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান এবং অর্থনীতির সংস্কার সুসম্পন্ন না করে নির্বাচনের দিকে যাওয়া হবে আন্দোলনের স্বপ্ন পূরণে ও দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করা। তাই আমাদের উচিত আমাদের রাজনৈতিক দলের আগাম ক্ষমতা দখলের ক্ষুধাকে সম্পূর্ণরূপে প্রতিহত করা এবং দেশের স্বার্থে তা নিবৃত্ত করা। সময় আসলে এমনি নির্বাচন করা হবে, তখন জনগণ যাকে পাবে, যাকে চাইবে তাকেই ক্ষমতায় বসাবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।